তো আজকে ওর জন্য না, আমার মনে হয় আপনার এই বিপ্লবের পরে সবচেয়ে বড় একটি প্রোগ্রাম এই ছোট্ট মেয়ে।
না ইনশাল্লাহ আমাদের আবু হানিফ ভাই আমাদের কাছের মানুষ, তার পরিবারের যে পরিবেশ তারা ওইভাবে জন্মদিন বা ইয়ে খুব ইয়েভাবে পালন করে না। আজকে জাস্ট তার মেয়ে সে চায় যে ইসলামী শরীয়ত অনুযায়ী বিধান অনুযায়ী পর্দার সাথে ভবিষ্যতে ভালো মানুষ হবে। তো আজকে বোধহয় সে বলছে এই বছরই সে জন্মদিন পালন করবে। আমাদের নিয়ে একটা দোয়ার আয়োজন করেছে, আমরা তার সাফল্য কামনা করি এবং আজকে তার যে নিজের
আমিন।
পাঁচই আগস্ট কিন্তু সে পতাকা নিয়ে ওই যে ভাস্কর্যের উপর উঠছে পাঁচই আগস্ট।
জায়গা থেকে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানে হ্যাঁ, আমার পাঁচ মাসে হেফজ করবে।
পাঁচ মাসে হেফজ করবে।
আল্লাহ তাকে কবুল করুক, আমাদের সকলকে সুস্থ রাখুক, তার পরিবারকে সুস্থ রাখুক।
আমিন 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 আমিন। আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমিন
আরশের মালিক, আমাদের এই অনুষ্ঠানটিকে তুমি কবুল করে নাও।
আমিন
রব্বুল আলামিন, তুমি সকল শক্তির আধার। রব্বুল আলামিন, আমরা কি চিন্তা করেছি, কি স্বপ্ন দেখছি তুমি জানো। আমাদের সকল চিন্তা চেতনা স্বপ্নকে তুমি বাস্তবায়ন করার তৌফিক দান করো।
আমিন
রব্বুল আলামিন, পরিবর্তিত যে বিশ্ব, সে বিশ্বে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের নতুন প্রজন্ম যারা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আগামী দিনে মাল্টি ট্যালেন্ট হয়ে সারা পৃথিবীর নেতৃত্ব দিবে, এরকম যোগ্যতা সম্পন্ন আমাদের নতুন প্রজন্ম তৈরি করার তুমি তৌফিক দান করো।
আমিন
রব্বুল আলামিন, তার মাঝে আগামী দিনে যারা নেতৃত্ব দিবে মানুষের মতো মানুষ হবে, আমাদের রাজকুমারীকে তুমি কবুল করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, আমরা এখানে উপস্থিত হয়েছি। মারকাজুত তাহফিজ ফাউন্ডেশনের সুযোগ্য চেয়ারম্যান আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমাদের বিপিন ভাই, যিনি এই পর্যন্ত সকল শক্তি সামর্থ্য যোগ্যতাকে উজাড় করে দিয়ে নতুন ধারা, নতুন বাংলাদেশ যিনি উপহার দিয়েছেন, তিনি উপস্থিত রয়েছেন।
আল্লাহুম্মা আমিন
আমাদের আবু হানিফ হৃদয় ভাই, যিনি চিন্তা চেতনা স্বপ্ন শয়ন স্বপ্নে জাগরণে বাংলাদেশ, নতুন বাংলাদেশ চাচ্ছেন, প্রত্যাশিত বাংলাদেশ চাচ্ছেন। রব্বুল আলামিন, আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন সকলের এক্সপেকটেশন আলোকে রব্বুল আলামিন নতুন বাংলাদেশ সুন্দরভাবে গঠনে তুমি তৌফিক দান করো।
আমিন
রব্বুল আলামিন, আমরা যা চাইছি তাও তুমি দান করো, যা চাইতে পারি নাই রব্বুল আলামিন তুমি জানো, সেটা তুমি মেহরবানি করে আমাদেরকে দান করো।
আমিন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার।